মরার পর আপনি আমি বলবো, আল্লাহ এই যে নেতা, এই নেতার কারণে আজকে আমি জাহান্নামী, এই নেতাই আমাকে পথভ্রষ্ট করে দিয়েছে। অতএব যেই সকল মানুষ আমাদেরকে পথভ্রষ্ট করেছে, যেই সকল জিন আমাদেরকে পথভ্রষ্ট করেছে, তাদেরকে আপনি দেখিয়ে দেন, তাদের মুখের উপর পাড়া দিয়ে আজকে আমরা জাহান্নামে যাব। অতএব সেই দিন নেতাও জাহান্নামী, কর্মীও জাহান্নামী। এই জন্য ওই সকল নেতা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। বরং আমরা কি করব, যেই নেতা পাঁচ ওয়াক্ত নামাজি, উজু জানে, গোসল জানে, এই সকল নেতার সাথে আমরা চলবো। যে নেতা উজু জানে না, গোসল জানে না, কালিমা জানে না, নিজের বাবা মার জানাজার দোয়াটাও জানে না, ওই সকল নেতাকে আমরা বয়কট করে চলবো। চিল্লায় পড়েন ঠিক কিনা? ওই সকল নেতাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না, বরং যেই নেতা নামাজ কায়েম করতে চায় ওই নেতার সাথে আমরা চলবো। এরপর আসেন, নামাজ পড়বেন, নামাজ কায়েম করবেন। এক ওয়াক্ত নামাজ একটু আপনার কম বেশি হয়ে গেছে, ফজরের নামাজ ঘুম থেকে উঠতে আপনার দেরি হয়ে গেছে, নামাজ বাদ দেওয়ার কোনো সুযোগ নেই, আপনি একটু পরেই পড়বেন। কারণ আল্লাহ বলেছেন ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বান্দা যখন এই সুযোগ পাও, তোমার কাজকর্ম শেষ হয়ে যায়, তখনই তোমার রবের উদ্দেশ্যে দাঁড়িয়ে যাও। কবি নজরুল চমৎকার বলেছেন, ঘুমাইয়া কাজা করেছো ফজর, তখনও জাগুনি যখনই জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জামাতে হওরে শামিল, এখনো এর সাথে আছে স্থান, বাজেছে দামামা বাদরে আমামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওরে নিশান। সুবহানাল্লাহ বলেন। এই নামাজের প্রতি আমাদেরকে যত্নবান হতে হবে, নামাজের প্রতি অবহেলা করার কোনো সুযোগ নেই। আল্লাহ বলেছেন হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা। ও মুমিনেরা, তোমরা তোমাদের নামাজগুলোকে হেফাজত করো, বিশেষ করে মধ্যবর্তী নামাজগুলোকে তোমরা হেফাজত করো। এজন্য আমরা নামাজের প্রতি যত্নবান হব। আসুন একটু সেই সোনালী ইতিহাসের দিকে তাকাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার হাতিমে দাঁড়িয়ে নামাজ আদায় করতেছিলেন। এমন সময় উকবা ইবনে আবু মুআইত নামক একজন কাফের আসলেন। বিশ্বনবীর গলায় এভাবে চাদর পেঁচিয়ে ধরে এমন জোরে টান দিয়েছেন, মনে হয় আমার জমি মারা যাচ্ছেন। সেন্সলেস হয়ে বিশ্বনবী জমিনে পড়িয়ে গেলেন। আবু বকরের কাছে এই ঘটনা যখন গেল, আবু বকর যখন এই শোরগোল শুনলেন, তিনি আর দেরি করলেন না, ছুটে আসলেন রাসূলের কাছে। বিশ্বনবীকে ধরে দাঁড় করিয়ে দিয়ে বললেন, ও লোকেরা, আতাকতুলুনি রাজুলান আইয়াকুলা রাব্বি আল্লাহ, তোমরা কি একজন মানুষকে এই কারণে হত্যা করতে চাও নাকি যেই লোকটা বলে আমার আপনার রব হলো আল্লাহ? চিল্লায় পড়েন তো আমাদের রবকে। আল্লাহ আমার রব, এই রবে আমার সব। এরপর ওই কাফের বিশ্বনবীকে ছেড়ে দিয়ে চলে গেলেন। রাসূল উঠলেন, নামাজ সম্পূর্ণ করলেন। আবু জেহেলের দিকে তাকিয়ে বললেন, আবু জেহেল, আজকে যেই নামাজের জন্য আমাকে এত কষ্ট দেয়া হলো, একদিন তুমি সহ তোমার নেতাকর্মীদেরকে আমি এভাবে হত্যা করে ফেলবো, অতএব সাবধানে থেকো। আবার বিশ্বনবী এই নামাজের জন্য কত কষ্ট স্বীকার করেছেন। বিশ্বনবীর জীবনের শেষ সময় আজান হয়ে গেছে, মসজিদে নববীতে কে নামাজ আদায় করাবেন এই নিয়ে হট্টগোল শুরু হয়ে গেছে। রাসূল আম্মা জান আয়েশাকে ডেকে বলেন, আয়েশা তুমি একটু মসজিদে নববীতে যাও, তোমার বাবা আবু বকরকে বলো তিনি যেন আজকে নামাজের ইমামতি করে। আবু বকর সিদ্দিক সামনে দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার বলে যখন হাত বেঁধেছেন, পিছন থেকে হযরত উমর হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। বাকি সাহাবীরাও কান্নাকাটি শুরু করে দিয়েছেন। তারা বুঝতে পেরেছে রাসূল আর বেশি দিন বাঁচবেন না। সাহাবীরা কান্নাকাটি শুরু করে দিয়েছে। রাসূল বললেন, আয়েশা রে, আমাকে একটু মসজিদে নববীর সামনে নিয়ে যাও। আম্মা জান আয়েশা বিশ্বনবীকে নিয়ে মসজিদে নববীর সামনে দাঁড় করিয়ে দিলেন। রাসূলের দু চোখ থেকে টপ টপ করে পানি পড়া শুরু হয়ে গেল। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কান্না করেন কেন? এটা তো আপনার সুখের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে, এই যে তুমি দেখতে পাচ্ছ আমার সাহাবীরা নামাজ পড়তেছে, ও আয়েশা তুমি আমারে জিজ্ঞাসা করো আমার এত সুন্দর শরীরে এই যে ছোট ছোট আঘাতগুলো কিসের? আয়েশা রে, এই নামাজ কায়েম করতে গিয়ে আমি উহুদের প্রান্তরে মার খেয়েছি, তায়েফের ময়দানে মার খেয়েছি, খন্দকের ময়দানে মার খেয়েছি, আহজাবের ময়দানে মার খেয়েছি, রক্তাক্ত হয়েছি। আজকে আমার সাহাবীদের মাঝে নামাজ কায়েম হয়ে গেছে, এটা দেখে আমি রাসূল আনন্দে কান্না করে ফেলেছি। আপনজনেরা আমার এই নামাজের জন্য বিশ্বনবীর সাহাবীরা অনেক কষ্ট সহ্য করেছেন। জাতুর রিকা যুদ্ধ অভিযান থেকে সাহাবীরা ফিরে আসতেছিল। রাতের বেলায় রাসূল বললেন, সাহাবীরা তোমাদের মাঝে কেউ আছো নাকি যে আমাদেরকে একটুখানি পাহারা দিবে, আমরা রাতটা স্বস্তিতে নিঃশ্বাস নিয়ে একটু ঘুম পারবো। সাহাবীদের মধ্য থেকে একজন আনসার আরেকজন মুহাজির সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা রাজি আছি। বিশ্বনবী দুই সাহাবীকে পাহাড়ের গিরিপথে পাহাড়ের চূড়ায় অবস্থান নিতে বললেন। এই সুযোগ বুঝে একজন কাফের তীর নিক্ষেপ করলেন, সাহাবীর শরীর রক্তাক্ত হয়ে গেলেন। সাহাবী তখন নামাজে ছিলেন। নামাজ শেষ করার পর ওই সাহাবী তার ঘুমন্ত সঙ্গী সাহাবীকে জাগিয়ে তুললেন, জাগিয়ে তুলে নিজের পা থেকে তীর বের করেছেন। তাহলে তারা নামাজে কতখানি বিনয়ী ছিল, নিজেদের জীবন যাচ্ছে তবে নামাজ ছেড়ে দিচ্ছে না, এতখানি বিনয়ী ছিল নবীর সাহাবীরা। আপনজনের আমার এখন প্রশ্ন হতে পারে, এই নামাজ যদি আমরা পড়ি, এই নামাজ পড়লে আমাদের লাভটা কি জানার দরকার আছে না নাই? নামাজ যদি আমরা পড়ি, এক নাম্বার কাজ হলো এই নামাজ যদি কোনো বান্দা পড়ে, আল্লাহ বলেছেন এক নাম্বার উপকার হলো ওই বান্দার জীবনের পাপগুলো আল্লাহ রাব্বুল আলামিন মোচন করে দিবে। আপনজনের আমার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম হযরত হারেস রহিমাহুল্লাহ তিনি বললেন, একদিন জোহরের সময় হযরত উসমান আমাকে পানি আনতে বললেন, আমি পানি এনে দিলাম। হযরত উসমান ওই পানি দিয়ে উজু করলেন। উজু করার পর তিনি বলতে লাগলেন, ও লোকেরা, একদিন আমিও পানি এনে দিয়েছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজু করেছিলেন। আর উজু করার পর বললেন, ও আমার সাহাবীরা শোনো, যে মানুষটা জোহরের সময় আমার উজু নেয়, উজু করবে এবং জোহরের নামাজ আদায় করবে, ফজর থেকে জোহর পর্যন্ত ওই বান্দা যত গুনাহ করেছে আল্লাহ রাব্বুল আলামিন তার সব গুনাহগুলোকে মাফ করে দিবেন। আবার হযরত উসমান বলতে লাগলেন, এরপর বিশ্বনবী বলেছেন, যদি কোনো মানুষ আসরের সময় উত্তম রূপে উজু করে আসরের নামাজ আদায় করে, জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত যত গুনাহ করেছে আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ মাফ করে দিবেন। এভাবে মাগরিব, আসর থেকে নিয়ে মাগরিব, মাগরিব থেকে নিয়ে ঈশা, এরপর বিশ্বনবী বলেছেন ঈশার নামাজের পরে যদি কোনো মানুষ কোনো পাপাচারে লিপ্ত হয়, এরপর সে ওই অবস্থায় ঘুমিয়ে যায় আর সকালবেলা ঘুম থেকে জাগ্রত হয়ে উজু করে ফজরের নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার রাতের গুনাহ মাফ করে দেয়।